মাহফুজ আলী, ওর বাড়িতে আগুন লাগছে। হ্যালো, আপনি কি আগুন নিভান?
হ্যাঁ নিবাই তো।
আগুন লাগছে।
হ্যাঁ, আগুন কোন জায়গা লাগছে?
আমার বন্ধুর বাড়িতে।
যেখানে আগুন লাগছে সেই জায়গার নাম কোন?
মাহফুজ আলী, ওর বাড়িতে আগুন লাগছে।
আরে কিন্তু যাবো কোহানে?
ওকে বাড়িতে আসেন।
আরে ভাই জায়গার নাম কন নাই তো আমরা যাবো কিভাবে?
আগুন লিভানো গাড়ি ওর ভিতরে উঠে আসেন।
আরে ভাই শোনেন, আপনি যে জায়গাতে থাকেন ওই জায়গার নামটা কন।
আমি তো জন্ম থেকে এখানে থাকি।
জন্মস্থান কোথায়?
বাংলাদেশ।
বাংলাদেশ তো বুঝছি, কোন জায়গা?
250 বেডে।
আরে ভাই কোন অংশ?
আমার শরীরের সব অংশ 250 বেডে জন্ম হয়েছে, হাত পা মাথা সব।
ভাই লাস্ট বার ভালো করে জিজ্ঞাসা করতেছি, কোন জায়গাটা আগুন লাগছে কোন?
আমার বন্ধুর বাড়িতে রান্নাঘরে বেড়াতে আগুন লাগছে।
তোর বন্ধুর বাড়ি কোহানে রে?
আমাদের বাড়ির কাছে।
এই তোকে বাড়ি কোহানে রে?
আমাদের বাড়ি হাসিমপুর।
হাসিমপুর কোন দিকে?
হাসিমপুর চেনেন না? তা আপনাকে চাকরি দিচ্ছে কিটা?
হাসিমপুর তো চিনি, হাসিমপুরিতে কোন দিকে?
পূব দিকে।
ঠিক আছে আমি আসতেছি।
আপনি এদিকে আসবেন কে?
আগুন নেভানো লাগবে না তোর বন্ধুর বাড়ির?
তা এদিকে আসবেন কে?
না কইলি তোর বন্ধুর বাড়ি তো তোদের বাড়ির সাথে।
হ্যাঁ ছিল, এখন তারা অন্য জায়গায় বাড়ি নিছে।
এখন ওদের বাড়ি কোথায়?
রাশেদকে বাড়ির পাশে।
বাড়ি কোথায়?
আমি চিনি না।
শালার ফাজিল।
এত রাগ করলে বলে চাকরি করতে পারবে।